আসসালামু আলাইকুম। হাই বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। যে যেখান থেকে দেখবেন প্লিজ ফলো দিয়ে পাশে থাকবেন। তো আজকে আমি কি কি রান্না করলাম আজকে আপনাদের সাথে শেয়ার করার জন্য চলে আসলাম। আজকে প্রথমে আমি রান্না করেছি এখানে ভাজি রান্না করেছি, করলা ভাজি, সাথে দেখুন আলু মূলা দিয়ে পুঁটি মাছ রান্না করেছি। এখানে বন্ধুরা রান্না করেছি কারকল দিয়ে, পটল দিয়ে, আলু দিয়ে আমি তেলাপিয়া মাছ রান্না করেছি। এখানে বন্ধুরা মশলা তৈরি করেছি। সবসময় তো দেখেন মুড়ি বানিয়ে মুড়ির মশলাটা তৈরি করেছি। তো বন্ধুরা বলুন কেমন হয়েছে। সবাই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন। যে যেখান থেকে আসেন প্লিজ ফলো দিয়ে পাশে থাকবেন, কেউ দয়া করে স্কিপ করবেন না। আর দেখুন আপনারা আমার সাথে থাকার চেষ্টা করবেন, সবাই সাবস্ক্রাইব করবেন। আসলে বন্ধুরা আমি আর ছোট আইডি, আপনারা সবাই দেখার চেষ্টা করবেন। আমার এখানে অনেকদিন বৃষ্টি ছিল, আজকে একটু রৌদ্র দেখা যাচ্ছে। তো বন্ধুরা সবাই।